আজকে বানাচ্ছি ভীষণ মজার একটা রেসিপি বাচ্চাদের জন্য জ্যাম বা জেলি, chukaee বা টক ঢেঁড়স, তা দিয়েই আজকে বানিয়ে ফেলবো দোকানের থেকেও বেশি টেস্টি জ্যাম, যেটা একদম কোনো রকম আর্টিফিশিয়াল কালার ছাড়াই এরকম সুন্দর কালার তৈরি হবে। আর এটার রুটি, পরোটা বা বাচ্চারা তো চামচে করে নিয়েও খেতে ভালোবাসে, এছাড়াও ব্রেড বা বিস্কিটের সাথে দারুণ লাগবে। তো এটা যদি বাচ্চারা খায় কোনো টেনশানও হবে না, বাড়িতেই একদম খুব সহজেই বানিয়ে ফেলা যাবে। তো চলো বানানো শুরু করা যাক। আমি অস্মিতা, সবাইকে welcome Asmita's Kadai. তো এখানে লাগবে chukaee বা এটাকে অনেকে বলে টক ঢেঁড়স। তো এটা সাধারণত এই শীতকালের প্রথম দিকটাতেই পাওয়া যায়। আর দেখো এটা দেখতে ভীষণ সুন্দর, কিন্তু এমনি শুধু শুধু খেতে একটু টক বেশিই লাগে, তো এর জন্য এটা অনেকে আবার চাটনিও বানায়, সেটাও খেতে ভালো হয়। তবে আমি প্রত্যেক বছরই এই জ্যামটা বানাই, তো এই বছরও বানাচ্ছি। তবে এবারে একটু কম পেয়েছি, মানে এখানে পাঁচশো গ্রামের মতো আমি পেয়েছি। লাস্ট মুহূর্তে গিয়েছিলাম তো মার্কেটে, তো কমই ছিল, তো পরবর্তীতে হয়তো আমাকে আরও একটু বানিয়ে নিতে হবে। তো এখানে যে চুকাইগুলো আছে না, তার জাস্ট পাপড়িগুলো যেটা, সেটা খুলে নিতে হবে। আর ভেতরের দিকের যে বীজটা আছে সেই বীজটা থেকে এটাকে টোটালটা আলাদা করে নিতে হবে। তো আমি এরকমভাবে সমস্ত পাপড়িগুলোকেই আলাদা করে নিলাম। আর এই বীজগুলো দেখো, এটাও কত সুন্দর দেখতে, কিন্তু কিছু করার নেই, বীজগুলোকে তো ফেলেই দিতে হবে। তো এবারে যে এর পাপড়িগুলোর কালারটা দেখো এতটাই সুন্দর যে আমি যে এতক্ষণ ধরে ছাড়ালাম হাতটাও পুরো কালার হয়ে গেছে। এবার এটাকে ধুয়ে নিতে হবে। তা আমি একবার যখন পুরো গোটা অবস্থায় ছিল তো সেই অবস্থাতে ধুয়ে নিয়েছিলাম, তাও আরও একবার দুবার করে একটুখানি ভালো করে ধুয়ে নেব। নেওয়ার পর এবার এটাকে নিয়ে নেব কোনো একটা সসপ্যানে। আর যখন আমরা যে সসপ্যান বা যে কড়া আমরা ইউজ করব সেটা যেন স্টিলের হয়, কোনো লোহা বা অ্যালুমিনিয়ামের না হলেই ভালো হয়, কারণ এটা একটু টক তো, তো টকের ক্ষেত্রে আমি যা সবসময় বলি কোনো অ্যালুমিনিয়াম বা কোনো লোহার কড়া আমরা ইউজ করব না। এখানে নিয়ে নিতে হবে হাফ লিটার জল, মানে আমি পাঁচশো গ্রাম নিয়েছিলাম chukaee, তো তার এগেনস্টে হাফ লিটার জল নিয়ে নিতে হবে। পরিমাপগুলো যেন একদম ঠিকঠাক থাকে। এবারে এটাকে একটু সেদ্ধ করে নিতে হবে, খুব বেশিক্ষণ লাগবে না, জাস্ট দু থেকে তিন মিনিট এটা নরম হওয়ার জন্য লাগবে। তো এবার দেখো কালারটা আস্তে আস্তে কিন্তু সুন্দরভাবে ছেড়ে দিয়েছে। তো দেখতেই পাচ্ছি কত সুন্দর কালারটা এসে গেছে। ব্যাস, আর আমরা এটাকে সেদ্ধ করব না, এই অবস্থাতে অফ করে দেব ওভেন দিয়ে। এবার এটাকে একদম ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে পরে পুরোপুরি এটা ঠান্ডা হয়ে গেলে পরে এরপর কোনো স্টেইনার বা ছাঁকনি বা কটন কাপড় বা সুতির কাপড় দিয়ে ভালো মতো করে এটাকে ছেঁকে নিতে হবে। যে ছিবড়েটা আছে ছিবড়ে থেকে জুস যেটা বেরোচ্ছে সেটাকে পুরোপুরি আলাদা করে নিতে হবে। ছিবড়েটা আমাদের লাগবে না, তো ছিবড়েটাকে আপাতত ফেলে দিয়ে এইরকম সুন্দর একদম কালারের জুস আমরা বার করে নেব। আর এটা দিয়েই আমরা জ্যামটাকে তৈরি করে নেব। আর এটা একটুখানি আমাদের পরিমাপটা দেখে নিতে হবে যে কতটা পরিমাপ আছে, কারণ সেই মতো করে পরবর্তী উপকরণগুলো আমাদের নিতে হবে। তো এখানে যেটা মেপে দেখা গেল সেটা মোটামুটি আমার এখানে চার বাটির মতো, এই ছোট বাটির চার বাটির মতো জুস তৈরি হয়ে গেছে। এই পরিমাপ মতোই আবার নিয়ে নিতে হবে চিনি। এখানে দু বাটি নিয়ে নিতে হবে চিনি। তো আমরা যদি কাপ মেজারমেন্টে করি তো ঠিক এরকমই ভাবে কাপের মেজারমেন্টও একই রকমভাবে আমরা পরিমাপগুলো নিয়ে নেব। তো আর এখানে আর একটা কথা, যেটা চিনির পরিমাপটা কিন্তু ঠিকঠাকভাবে নিতে হবে, নাহলে কিন্তু জ্যাম বা জেলি যেটা আমরা বানাতে চাচ্ছি সেটা কিন্তু একদম নষ্ট হয়ে যাবে। আর তাছাড়াও চুকাইটা বেশ অনেকটাই টক, তো সেই জন্য এখানে চিনির পরিমাণটা একটু বেশিই দিতে হলো। এবার এটা আমরা বসিয়ে দিয়েছি ওভেনে। এটাকে খুব ভালো মতো ফুটিয়ে বেশ অনেকটা পরিমাণ ঘন করে নিতে হবে। আর যখন আমরা এরকম ফোটাতে থাকবো, ওপর দিয়ে আমরা দেখতে পাচ্ছি এরকম ফোম বা ফেনার মতো তৈরি হয়েছে, সেটাকে অবশ্যই তুলে তুলে কিন্তু ফেলে দিতে হবে। এটা হচ্ছে চিনির যে ময়লাটা আছে না, সেটাই কিন্তু বেরিয়ে এসেছে। এবার ওটাকে ফুটতে দিয়ে একটু আমি লেবু কেটে নেব। এখানে আমাদের লেবু অবশ্যই লাগবে। তো পাতি লেবু যেটা, সেটা আমি দুটোর মতো নিয়ে নিয়েছি। তো এখানে কম বেশি সেটা লেবুর রস হিসাবে দেখে নিতে হবে। তো এখানে মোটামুটি দেড় চামচের মতো লেবু আমার লাগবে, যে পরিমাণ মতো আমি বানাচ্ছি জেলিটা। তো এরপরে দেখব, যখন দেখবো এরকম না আস্তে আস্তে এরকম চিটচিটে একটা ব্যাপার চলে এসেছে, তার মানে কিন্তু এটা একদম প্রায় হয়ে গেছে। এই সময় ওভেনটাকে অফ করে দেব। দিয়ে তারপর আমরা যে লেবুর রসটা তৈরি করে দিয়েছিলাম সেই লেবুর রসটা এই সময়তে দিয়ে দেব। দিয়ে একটু মিশিয়ে নেব। নিয়ে এবারে কোনো কাচের বাটিতে বা কাচের জারে আমরা এটাকে জমাবো। কখনোই প্লাস্টিক বা কোনো স্টিলের জিনিসে জমানোর চেষ্টা করব না। আর অবশ্যই সেটা গরম গরম জমানোর চেষ্টা করব, না হলে কিন্তু ঠান্ডা হলেই একদম জমে যাবে। তো আমি এটা মোটামুটি চার পাঁচ ঘন্টা পরে এটা নিয়ে এসেছি। এটা একদম পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছি কত সুন্দরভাবে আমাদের জ্যামটা কিন্তু একদম জমে গেছে। আর এটা উল্টে দিলেও দেখো একদম সুন্দরভাবে সেট হয়ে গেছে। কত সহজে আর একদম কোনো রকমের আর্টিফিশিয়াল কালার ছাড়াই এই রকম সুন্দর জ্যাম কিন্তু আমরা বাড়িতে খুব সহজে এই সময় তৈরি করে রাখতে পারি। আমি সামনে থেকে একবার কেটে দেখাচ্ছি যে এটা শুধু কালারটাই সুন্দর হয়নি, একদম কাচের মতো ঝকঝকে দারুণ একটা জেলি তৈরি হয়ে গেছে। আর খেতেও না ভীষণ ভালো, মানে চুকাইয়ের যে টেস্টটা, একটু টক টক যে ব্যাপারটা, তার জন্য জেলিটা আরও বেশি সুন্দর হয়ে যায়। আর এটা এরকম রুটির সাথেও বাচ্চাদের এরকম রোল করে দেওয়া যেতে পারে, বা বড়রাও আমরা খেতে পারি। এছাড়াও ব্রেডের সাথে তো জ্যাম চলেই, সেটা তো আর কোনো কথাই নেই। আর বাড়িতে নিজের হাতে বানানো তার তো ব্যাপারই আলাদা। তো কাজেই খুব সহজেই মার্কেট থেকে এই সময় পাওয়া যাচ্ছে chukaee, নিয়ে এসে বাড়িতে এরকম বানিয়ে ফেলো জ্যাম জেলি বাচ্চার জন্য বা বাড়ির সবার জন্য। তো আজকের এই রেসিপি তোমার কেমন লাগলো আমায় জানাতে পারো। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর ফেসবুকে ফলো করো। আজকে এ পর্যন্তই। এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। টাটা।